প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে বলবো যে এনসিপি তারুণ্য নির্ভর, বৈষম্য বিরোধী এবং ফেসিবাদ বিরোধী যে চেতনা নিয়ে দলটি গঠিত হয়েছিল বিপ্লবের পর, সেই দলটির প্রতি কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি ছিল যে একটি নতুন বন্দোবস্তের দিকে দেশটি যাওয়ার ক্ষেত্রে এই ছাত্রদের এনসিপি বিরাট ভূমিকা পালন করবে। বাংলাদেশের মানুষ, সর্বস্তরের মানুষ খুবই আশাবাদী হয়ে উঠেছিল। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই এই দলটির ব্যাপারে মানুষ হতাশ হতে শুরু করেছে, আশা হতে শুরু করেছে, মানুষের বিশ্বাস ভাঙতে শুরু করেছে। কেন? এটার সূচনা হয়েছিল কিন্তু গাজী সালাউদ্দিন তানভীর নামে দলের যুগ্ম সম্পাদক, এই যে দ্বিতীয়, তাকে বলা হয় যে দ্বিতীয় সালমান, বিশাল দাড়ি পাগড়ি বিশিষ্ট এই ভদ্রলোক কীভাবে দলে উদয় হল আমরা জানি না। তার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগ, তদবির পাঠ্য বইয়ে ছাপাতে যে কাগজ, সেখান থেকে কমিশন বাণিজ্য সহ গোটা সচিবালয়ে হাতিয়ে বেড়ানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তাকে গ্রেপ্তারের কেন করা হচ্ছে না সেটাই এখন প্রশ্ন দেখা দিচ্ছে। ফলে আপনার যে তানভীর, তার দেশ থেকে নিষেধাজ্ঞা এসেছে এবং তাকে দুদকে তলব করেছে, কিন্তু দল থেকে কেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না? তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে, কিন্তু স্থায়ীভাবে বহিষ্কার করা হয়নি। তার বিষয়টার পরে সার্জিস আলমের যে গাড়ি বহন নিয়ে বগুড়া স্থানীয়ভাবে যে তার এলাকায় যাওয়া, সেটা নিয়ে প্রশ্ন এসেছে। প্রশ্ন এসেছে তাদের হেলিকপ্টারে চড়া, বিলাসবহুল গাড়িতে চড়া, বিশাল বাজেটের বিভিন্ন প্রোগ্রামে আয়োজন করা, এই যে কাজগুলি তারা করছিল, প্রশ্ন আসছিল যে এত টাকা তারা কোথায় পাচ্ছে? এটা কি তাদের পূর্ণ রাজনীতি চর্চার দিকে যাচ্ছে? তাই তো মনে হচ্ছে, মানুষ তাই মনে করতে শুরু করেছে, কারণ তাদের প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস জন্মেছিল সেটা কিন্তু ভাঙতে শুরু করেছে এবং সেটা অনেক দূর ভেঙে গেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উপদেষ্টা আলম যেটা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, এ দুজনের মাহফুজ আলমের বিরুদ্ধে বড় কোনো অভিযোগ আছে না, কিন্তু সজীব ভুঁইয়ার বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ আছে। তারা এলাকায় মুরাদনগরে অনেক কিছু তার আত্মীয় স্বজন আর যে দলীয় পরিচয় ব্যবহার করে অনেক কিছু করার, তার মাহফুজের বিরুদ্ধে সেই অভিযোগ আসছে। তার এই যেগুলো কম, তারপরে নাহিদ ইসলামের বিরুদ্ধেও সেই অভিযোগ কম ছিল, সে তো উপদেষ্টা পদের থেকে দলের দায়িত্ব নিয়েছে। তো এই যে আরও নেতা, পাতি নেতা, আত্মীয় স্বজনের যে দম্ভ, অহমিক অহংকার, বিভিন্ন অফিসে যাওয়া, তদবির করা, মন্ত্রণালয়ে যাওয়া, তদবির করা, একজনকে বদলি, নিয়োগ সহ নানা ইস্যুতে তারা যে কাজগুলি করছিল, মানে মব জাস্টিসের অভিযোগ সবচেয়ে বড়, এই অভিযোগ কিন্তু তাদের বিরুদ্ধে তাদের কাল হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি যেটা এসেছে তাদের বিরুদ্ধে, যে তাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক, তাকে কিন্তু যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ উঠেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠা ওই নৈতিক স্খলনের অভিযোগের বিষয়ে দলের যুগ্ম আহ্বায়ক আরেকজন যেটা সরোয়ার তুষার, যিনি খুব টকশোতে বেশ যুক্তিতর্ক দিয়ে কথা বলতে শুরু করেছেন একটা ভাবমূর্তি নিয়ে, তাকে কিন্তু কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আগামী 5 দিনের মধ্যে তাকে অভিযোগের বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। পাশাপাশি বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরোয়ার তুষারকে এনসিপির সকল সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকতে বলা হয়েছে। আজ মঙ্গলবার দেশের বেলা 2:30টার দিকে এই সংবাদ সম্মেলনে সরোয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার কথা জানিয়েছে এনসিপি দলের পক্ষ থেকে এনসিপি যুগ্ম সদস্য সচিব দপ্তরের দায়িত্বে যিনি সালেহ উদ্দিন সিফাত বিজ্ঞপ্তিটি গণমাধ্যমে পাঠিয়েছেন। সরোয়ার তুষারকে দেওয়া কারণ দর্শানোর নোটিশ এনসিপি বলেছে, আপনার বিরুদ্ধে একটি নৈতিক স্খলনের অভিযোগ উত্থাপিত হয়েছে। এই বিষয়ে আপনার সুনির্দিষ্ট অবস্থান ও ব্যাখ্যা দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেন জানতে চেয়েছেন। এমন অবস্থায় উত্থাপিত নৈতিক সংখলনজনিত অভিযোগে আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না তা লিখিত ব্যাখ্যা আগামী 5 দিনের মধ্যে দলের রাজনৈতিক পর্ষদ এবং এ বিষয়ে গঠিত তদন্ত কমিটি বরাবর পাঠানোর নির্দেশ দেওয়া হলো। বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সরোয়ার তুষারকে এনসিপির সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকা দলের আহ্বায়ক ও সদস্য সচিবের যৌথ নির্দেশনা অনুযায়ী নির্দেশ দেওয়ার কথাও সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। গতকাল সোমবার এনসিপি নেতা সরোয়ার তুষারের সঙ্গে দলটির একজন কেন্দ্রীয় নেত্রীর কথোপকথনের একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করেন সরোয়ার তুষার ওই নারীকে হয়রানি করছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই সরোয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে কিনা তা এনসিপির বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। তবে দলটির একাধিক সূত্র জানিয়েছে, ছড়িয়ে পড়া ওই অডিওর ফলে তীব্র বিতর্কের কারণেই তাকে কারণ দর্শাতে বলা হয়েছে। এনসিপির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ প্রকাশের মিনিট দশেক পর প্রথম আলো একটি দৈনিকের পক্ষ থেকে, প্রথম আলোই বলা যাবে, পক্ষ থেকে সরোয়ার তুষারের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি দাবি করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ট্রায়াল হয়েছে তা হচ্ছে সেটা তার কাছে খুবই পরিকল্পিত উদ্দেশ্যপ্রণীত মনে হচ্ছে। সরোয়ার তুষার বলেন, দলের কাছে কেউ লিখিত অভিযোগ করেনি, তবু যেহেতু এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে এবং একটা আলোচনার বিষয়ে পরিণত হয়েছে, তাই দল কারণ দর্শানোর নোটিশের মাধ্যমে আমার কাছে বিষয়টি জানতে চেয়েছেন। আমি নির্ধারিত সময়ের মধ্যে দলের কাছে লিখিতভাবে আমার অবস্থান ব্যাখ্যা করব। ধন্যবাদ তুষারকে যে সে টেলিফোন ধরেছে এবং সে তার কথাগুলো বলেছে। অনেকে তো টেলিফোন বন্ধ রাখে, ধরতে চায় না। ধন্যবাদ সরোয়ার তুষার, ধন্যবাদ এনসিপি যে কারণ দর্শানোর নোটিশটি আবার সংবাদ মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবুও চূড়ান্ত ধন্যবাদ আমরা এনসিপিকে দিতে পারছি না, কারণ এই দলটার বিরুদ্ধে যেসব অভিযোগ আসছে সেটা আসলে আসা উচিত হয়, মানুষ এটা আশা করেনি, আশা করছে না। অর্থাৎ এনসিপির যে অগ্রগতি, অগ্রযাত্রার সম্ভাবনা ছিল সেটা কিন্তু অনেকটা ইতিমধ্যে মুখ থুবড়ে পড়েছে। এবং আমরা চাই না যে এনসিপির এই অবস্থা হোক, কারণ এনসিপির এই অবস্থা হলে দেশে যে প্রচলিত রাজনীতি আছে এনসিপি সেই দিকে ঢুকে যাচ্ছে এবং নতুন বন্দোবস্ত, নতুন ব্যবস্থা, নতুন সম্ভাবনার যে দুয়ার উন্মোচিত হয়েছিল 5 আগস্ট আওয়ামী ফেসিবাদ বিরোধী আন্দোলনের ত্যাগের বিনিময়ে, সেটা কিন্তু অনেকটা স্তিমিত হয়ে যাবে, জনগণের আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে যাবে। এটা কিন্তু আমরা কেউ চাই না। আমরা চাই এনসিপি এগিয়ে যাক, দেশে সরকার এবং যেগুলো আসবে সেগুলোর উপর একটা চাপ থাকুক ছাত্রদের এবং এনসিপির, থাকলেই অন্তত রাজনৈতিক দলের পাশাপাশি তারা প্রেশার গ্রুপ হিসেবে থাকবে, যাতে দলগুলো ভয় ভীত থাকে যে একটি দল অন্তত, একটি গ্রুপ অন্তত দলগুলির বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আছে, যারা চাপ হিসাবে কাজ করবে এবং তারা সেই ভয়ে সঠিক পথে থাকবে, স্বৈরাচারী বা ফেসিবাদী হয়ে উঠবে না, জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে বেইমানি করবে না। সুতরাং আমরা এনসিপির সাফল্য কামনা করি, পাশাপাশি এনসিপিকে সংশোধিত হয়ে তাদের পুরনো সেই চরিত্রে, অর্থাৎ বিপ্লবী চরিত্রে, আদর্শিক চরিত্রে ফিরে যাওয়ার আহ্বান জানাই। ধন্যবাদ সবাইকে। আর আমি একই সঙ্গে আমার ডিবেট উইথ রানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ জানাই, যাতে আমি নতুন ভিডিও তৈরি করার প্রেরণা লাভ করি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।